আসসালামু আলাইকুম। চায়না বিজনেস ট্যুর কম খরচে করার জন্য অনেকেই বিভিন্ন জায়গা থেকে অনুরোধ করছে, সবার অনুরোধে সর্বশেষ একটি সুযোগ, বাংলাদেশের সবচাইতে কম দামে আসা যাওয়া সহ সাত দিনের ট্যুর। এই ট্যুরটি আগামী চোদ্দই আগস্ট অনুষ্ঠিত হবে। দেখেন, অনেক মার্কেটে অনেকে ব্যবসা শেখার জন্য চায়না যেতে চায়, কিন্তু যারা সিনিয়র যে আসছে তারা তাকে নেয় না। আবার অনেকে একা চায়না যেতে ভয় পায়, যেহেতু ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার আছে। আবার অনেকে চায়না যেয়ে ঘুরে আসছে, ওই যে কয়দিন ছিল ওই ফ্যাক্টরি থেকে গাড়ি আসছে, ফ্যাক্টরিতে নিয়ে গেছে, এর বাইরে কোনো জায়গা দেখার সুযোগ পায় নাই। আবার অনেককে চায়না ইমিগ্রেশন বা এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়। চায়না ইমিগ্রেশন এয়ারপোর্ট বেশ কিছু জটিলতা আছে। আবার অনেকে সেখানে যায়, পৌঁছেও যায় চায়না, ঘুরে আসে, কিন্তু ব্যবসার লাইন গার্ডটা পায় না। তো তাদের সকলের অনুরোধে হুজাইফা এন্টারপ্রাইজ বাংলাদেশের সর্বপ্রথম বিজনেস ট্যুর প্রচলনকারী, তারা বাংলাদেশের সবচেয়ে কম দামের প্যাকেজটি নিয়ে আসে। এই জন্য আমাদের একটি চ্যালেঞ্জ, আসেন বাংলাদেশের সকল ট্যুর যাচাই করেন, যাচাই করে সকল বিবেচনায়, অর্থাৎ অভিজ্ঞতার বিবেচনা বলেন, সেবার বিবেচনা বলেন, সেরা মনে হলেই আপনি রেজিস্ট্রেশন করবেন। এই ট্যুরটি সাত দিন কি কি থাকছে এই ট্যুরে? আসা যাওয়ার এয়ার টিকিট থাকছে, থ্রি স্টার হোটেলে টুইন শেয়ার বেসিস থাকা থাকছে, সকালের হালাল নাস্তা থাকছে, বাস মেট্রো ট্রান্সপোর্ট থাকছে, রাতের হালাল খাবার থাকছে, দশটি মার্কেট ভিজিট থাকছে, পাঁচটি দর্শনীয় স্থান ভিজিট থাকছে, ডোর টু ডোর সার্ভিসের অফিসগুলো দেখা থাকছে, পণ্য এনে খরচ তোলার উপায় সম্পর্কে ধারণা থাকছে, কোন পণ্য কিনে ব্যবসা করলে ভালো হবে সেই বিষয়ে আলোচনা থাকছে, মার্কেট বিজনেসের কৌশল দেখিয়ে দেওয়া হচ্ছে, নেগোসিয়েশনের কৌশল দেখিয়ে দেওয়া হচ্ছে, লাগেজ রুলস অনুযায়ী কিভাবে পণ্য গুছিয়ে দেশে আনতে হয় সেটা শিখিয়ে দেওয়া হবে, এবং চায়নায় কিভাবে ব্যবসা করে বা কোম্পানি দিয়ে আপনি সেখানে থাকতে পারবেন সেটা শিখিয়ে দেওয়া হবে, চায়না থেকে কিভাবে পণ্য এনে ব্যবসা করলে দেশে লাভবান হবেন, এলসি কিভাবে দিবেন, এলসি কিভাবে রিসিভ করবেন। এক কথায় চায়নায় বা বাংলাদেশে চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যত ধরনের আইডিয়া দরকার আমরা চেষ্টা করব সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করে দিতে। ওকে, তাহলে আপনাদের যে সাত দিন যাবেন, এই সাত দিনের সূচিটা যদি একটু বলেন কোন দিন কি করবেন, তাহলে ভেরি গুড। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার আমরা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ চায়নার উদ্দেশ্যে রওনা করব। ওকে, এবার দ্বিতীয় দিন পনেরোই আগস্ট শুক্রবার, আল্লাহ যদি সব ঠিক রাখে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে আমরা চায়না থাকবো, হোটেলে পৌঁছে যাব, হোটেলে রুম বেঁধে নিব, সকালে নাস্তা খেয়ে দুপুর পর্যন্ত বিশ্রামে থাকবো। যেহেতু দিনটি শুক্রবার, আমরা দুপুরে হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ বা অনেকে সাহাবী মসজিদ বলে থাকে, গুয়াংজুর সবচেয়ে বড় যে মসজিদ, সেখানে জুম্মার নামাজ আদায় করব। তারপরে বাংলা খাবার খাবো হালাল।